আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমরা মানসিংহ ঈশাখাঁ এই নাটকের যে বইয়ের কাজগুলো রয়েছে, যেগুলো পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে, সেই বইয়ের কাজগুলো করব। তো এরপরে আমরা আরও একটি মূল ভাবের ক্লাসে চলে যাব, সেটি আর আজ নয়। এই ক্লাসে আমি শুধুমাত্র বইয়ের কাজটি তোমাদের জন্য উপস্থাপন করব। তো চলো দেখি বইয়ের কাজে কি রয়েছে। এটি আমাদের একানব্বইতম ক্লাস, ছয় দশমিক চার দশমিক দুই নাটকের গঠন বুঝি, না দুঃখিত বিরানব্বই নম্বর ক্লাস। যাই হোক, এটা বিষয় নয়। এখানে রয়েছে যে মানসিংহ ও ঈশাখাঁ নাটকের কাহিনী কোন বিষয়ের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, নাটকের চরিত্রগুলো কার কি ভূমিকা, প্রধান দুই চরিত্রের সংলাপের মধ্যে মিল কোথায়, দৃশ্যগুলো কোন কোন স্থানের এবং নাটকের নাট্যকারের কোন কোন মনোভাব প্রতিফলিত কোন মনোভাব প্রতিফলিত হয়েছে তা নিচে ছকে লেখো এবং লেখা হয়ে গেলে সহপাঠীদের সাথে মিলিয়ে নাও। যাই হোক, এই বইয়ের কাজটি আমরা এখানে উপস্থাপন করছি। এখানে রয়েছে কাহিনী। মানসিংহ ঈশাখার এই ঈশাখার দ্বন্দ্বযুদ্ধ ও সন্ধির ঐতিহাসিক কাহিনী নিয়ে এই নাটকটি নির্মিত হয়েছে। কাহিনী পেয়ে গেছি আমরা। তারপরে রয়েছে হলো চরিত্র। পাঠে উল্লেখিত নাটকটি মানসিংহ ও ঈশাখাঁ নাটকের একটি খণ্ডাংশ খণ্ডাংশ। পুরো নাটকে অনেকগুলো চরিত্র থাকলেও মানসিংহ, ঈশাখাঁ, দুর্জয় সিংহ ও দূত, এখানে এই চারটি চরিত্র রয়েছে। এখানে চারটি চরিত্র আমরা দেখতে পাচ্ছি। এই চারটি চরিত্র, যদিও মূল নাটকে অনেকগুলো চরিত্র রয়েছে। এরপরে দেখো রয়েছে কি, এরপরে রয়েছে সংলাপ। চরিত্রের মুখের কথোপকথনকে সংলাপ বলা হয়। এই নাটকের সংলাপগুলো প্রমিত চলিত ভাষারীতিতে লেখা। সংলাপগুলো কি ভাষায় লেখা? চলিত প্রমিত ভাষারীতিতে। এরপরে রয়েছে দৃশ্য। এক বা একাধিক চরিত্রের কথোপকথন শেষে মঞ্চ খালি হওয়া পর্যন্ত অংশটুকুকে দৃশ্য বলা হয়। পাঠে উল্লেখিত নাটকে দুইটি দৃশ্য রয়েছে। আশা করি বুঝতে পারছো, কারণ সহজ করে আমি এটা বলার চেষ্টা করছি। এরপরে রয়েছে দেখো যে নাটকের মনোভাব। যুদ্ধ নয় সম্প্রীতি চাই, এমন মনোভাব ফুটিয়ে তুলতে নাট্যকার মানসিংহ ঈশাখাঁ নাটকটি রচনা করেছেন। তাহলে মনোভাবটা আমরা এখানে জেনেছি। এরপরে আমরা চলে যাব ছয় দশমিক চার দশমিক তিনে।
ছয় দশমিক চার দশমিক তিনের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে এখানে যে নির্দেশনাটি দেওয়া রয়েছে তোমাদের জন্য সেটি হলো যে জীবনের সাথে নাটকের সম্পর্ক খুঁজি। মানসিংহ ও ঈশাখাঁ নাটকের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে উত্তর সংশোধন করে নাও। এক নম্বর প্রশ্ন রয়েছে যে মানসিংহ ঈশাখাঁ নাটকের কাহিনী সংক্ষেপে নিজের ভাষায় লেখো। এখানে অল্প জায়গা রয়েছে, আসলে এটা অনেক বড় করে লিখতে হবে। অল্প জায়গার মধ্যে আমি একটু হিন্টস দেওয়ার চেষ্টা করেছি। তোমাদেরকে বড় করে লিখতে হবে। এই প্রশ্নটাই যদি পরীক্ষায় থাকে তখন তোমাকে অবশ্যই বড় করে লিখতে হবে। বড় করে না লিখলে কিন্তু এখানে তুমি নাম্বার পাবে না, মানে নাম্বার পাবে না বলতে কম নাম্বার পাবে। বলছে মানসিংহ ঈশাখাঁ নাটকের কাহিনী সংক্ষেপে নিজের ভাষায় লেখো। আমি স্বল্প পরিসরে লিখেছি। ভারতবর্ষের ভারতীয় দুজন পরাক্রমশালী শাসক মানসিংহ ও ঈশাখাঁ একসময় এ দুজন শাসক নিজ প্রভাব বিস্তারের জন্য দ্বন্দ্বযুদ্ধে জড়িয়ে পড়েন। যুদ্ধের এক পর্যায়ে ঈশাখাঁ মানসিংহকে পরাভূত করেন। তবে ঈশাখাঁ মানসিংহকে হত্যা করেননি, বরং মহানুভবতা দেখিয়েছেন। এটা আরো ডট ডট দেওয়া আছে, মানে আরো বড় করে লিখতে হবে, তুমি তোমার মতো করে লিখে নেবে। এরপরে রয়েছে নাটকটির যে কোনো একটি চরিত্র সম্পর্কে তোমার মতামত দাও। এখানে চারটি চরিত্র রয়েছে। এই চারটি চরিত্রের যে কোনো একটি চরিত্র সম্পর্কে তোমার যে অভিমত, তুমি সেই চরিত্রটি নিয়ে কি ভাবছো, তোমার কেমন লেগেছে, আর সেই অনুভূতিটা এখানে প্রকাশ করবে। তো আমি এখানে লিখেছি দেখো যে নাটিকায়, নাটিকা বলেছি এই জন্য যে ক্ষুদ্র নাটক, নাটিকায় চারটি চরিত্রের মধ্যে ঈশাখাঁ চরিত্রটি আমার কাছে খুব ভালো লাগে। পরাক্রমশালী ঈশাখাঁর শৌর্য, বীর্য, সাহসিকতা ও আত্মবিশ্বাস আমাকে মুগ্ধ করেছে। মানসিংহকে হত্যার সুযোগ পেয়েও তাকে সন্ধির আহ্বান জানানো মহানুভবিতা মহানুভবতার পরিচয় বহন করে। এখানে এ কথাটি আমরা ক্লিয়ার করে দিয়েছি। এরপরে রয়েছে দেখো যে তিন নম্বর প্রশ্ন, মানসিংহ ও ঈশাখাঁ নাটকের পারস্পরিক শ্রদ্ধাবোধ কিভাবে প্রতিফলিত হয়েছে? পারস্পরিক শ্রদ্ধাবোধ কিভাবে আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে? অনেক বড় প্রশ্ন, এটা যদি আমরা লিখি তাহলে পাঁচ পেজ লেখা যাবে।
তো আমরা এত বড় করে লিখিনি, আমি ছোট করে এখানে উত্তরটা করার চেষ্টা করেছি। তোমাদেরকে আরো বড় করে উত্তর করতে হবে, যদি পরীক্ষায় আসে এটা, তাহলে আরো বড় করে উত্তর দিতে হবে, কারণ যে মানে প্রশ্নটা থাকবে সেই মানে উত্তর দিতে হবে। যদি পাঁচ নম্বরের উত্তর, দুই নম্বরের উত্তর হলে এটুকু যথেষ্ট, যদি সেটা পাঁচ নম্বরের উত্তর হয় তাহলে আরো বড় করতে হবে, দশ নম্বরের উত্তর হলে আরো বড় করতে হবে। তো এখানে আমি ছোট করে যতটুকু জায়গা ছিল সেটাই ততটুকু জায়গার মধ্যে লেখার চেষ্টা করেছি। আমি এখানে লিখেছি, এই নাটকে মানসিংহ ও ঈশা খাঁ দুজনই একে অপরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেছেন। কিভাবে করেছেন? যখন মানসিংহ পরাভূত হয়েছে, অর্থাৎ তার তরবারি যখন পড়ে গেছে, তখন কিন্তু ঈশা খাঁ তাকে সম্মান দেখিয়ে তার নিজের তরবারিটা দিয়ে দিয়েছে। আর তখন মানসিংহ কিন্তু আবার যুদ্ধ শুরু করেনি, তখন কিন্তু ঈশা খাঁর তরবারিটা তিনি নামিয়ে রেখেছেন, নামিয়ে রেখে বলেছেন আমি তোমার সাথে কোনো যুদ্ধ করব না, তোমার সাথে আমার কোনো যুদ্ধ নেই। এতে কি করেছেন, একজন আরেকজনের প্রতি যে পারস্পরিক শ্রদ্ধাবোধ, এই দৃশ্য থেকে সেটা প্রতীয়মান হয়েছে। ঈশা খাঁ হত্যার সুযোগ পেয়েও মানসিংহকে হত্যা করেননি, আবার ঈশা খাঁর আহ্বানে মানসিংহ সাড়া দিয়ে শ্রদ্ধা বোধের পরিচয় দিয়েছেন। ঈশা খাঁ যখন আহ্বান জানিয়েছেন তখন কিন্তু সাথে সাথেই মানসিংহ কি করেছে, মানসিংহ সেটাকে গ্রহণ করেছে। এতে দুইজনের পারস্পরিক শ্রদ্ধাবোধ প্রকাশিত হয়েছে। তারপর বলেছে যে পারস্পরিক শ্রদ্ধাবোধ আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হয়। এখানে বলেছে যে আমাদের জীবনে কি ইতিবাচক প্রভাব রাখে, একটা বাক্য বাক্য আমি এখানে সেটা দিয়ে লেখার চেষ্টা করেছি যে পারস্পরিক শ্রদ্ধাবোধ আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠায় সহায়ক। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে আরো বড় করে করতে হবে। তো এরই সাথে আমাদের যে সাহিত্য রিলেটেড যে অংশটুকু ছিল বইয়ের, কবিতা, তারপরে গদ্য, নাটক, তাই না, এই সকল বিষয়গুলো শেষ হয়ে গেল। আর একটা আর দুইটা ক্লাস পরবর্তীতে হবে, সেটা হলো মত প্রকাশের যে স্বাধীনতা, তার উপরে ভিত্তি করে আরো দুইটা বা তিনটা ক্লাস ইনশাল্লাহ আমি তোমাদের জন্য নিব। তারপরে আমি সাজেশন অনুযায়ী পরীক্ষার আলোকে, পরীক্ষার যে সাজেশন সেই আলোকে আমি আলোচনা করব, যাতে করে তোমাদের যে যতটুকু প্রিপারেশন নিয়েছো সেই প্রিপারেশন থেকে একটি বেস্ট এক্সাম তুমি দিতে পারো বা একটা ভালো ফলাফল তুমি পেতে পারো। সেজন্য আমি প্রতিটা বিষয়ের, not only Bangla, প্রতিটা বিষয়ের সাজেশন দিব এবং সেই সাজেশন ভিত্তিক ক্লাসগুলো উপস্থাপন করব ইনশাল্লাহ। তো সেই ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখবে এবং সাথে থাকবে, সেই প্রত্যাশা রাখি। সাথে থাকবে মজার ক্লাসের, পাশে থাকবে মজার ক্লাসের। ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।